মানুষের জন্য যদি কিছু কাজ করতে হয়, রাজনীতি ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এটা আমার 28 বছরের অভিজ্ঞতা।
মানে কখন কি বলে ও লোকের মাথা ঠিক থাকে না। শুধু হাইলাইট হয়ে একটা জায়গা নেওয়ার জন্য, একটা মানে জায়গা পদ লোভী, পদের জায়গা নেওয়ার জন্য এগুলো করে বেরিয়েছে। আগামী দিন ভাঙড়ের মানুষ, টোটাল বাংলার মানুষ, মুসলমান সমাজ ওনাকে কিভাবে নেবে সেটা উনিই দেখুক। মানুষের হয়ে যদি কাজ করার যদি সেই সৎ ইচ্ছা থাকে মানুষের হয়ে কাজ করার জন্য অনেক রকম ভেবে করা যায়। এরকম চোর গুন্ডাদের দলে গিয়ে কাজ করব, তার মানে ওই দল যে দলে গিয়েছে ওই শাসক দলের ওদের কাজটাই তো হচ্ছে চুরি করা, রেপিসদের সাথ দেওয়া, গুন্ডামি করা, মারপিট করা, খুনোখুনি করা, কেড়ে লওয়া, মেরে দেওয়া, গরিবের মাল মেরে খাওয়া, বিধবার মাল মেরে খাওয়া। তাহলে উনি কি সেই কাজটাই করতে গিয়েছে? মানে গুন্ডামি ওদের কাজটাই তো হচ্ছে যে যত মানুষের গালাগালি করতে পারবে, ঘরদোর ভাঙতে পারবে, গুন্ডামি করতে পারবে, সে বড় জায়গা নিতে পারবে। তাহলে উনি কি সেই কাজটাই করতে গিয়েছে? সেই কাজটাই আগামী দিন দেখা যাবে কি কাজ করে। আগামী দিন দেখে মানুষ, সাধারণ মানুষ। ওই তো প্রথম বলছি তো, মানুষের পরিষেবা। আমাদের ছাত্র নেতা আনিস খান, তানাকে পুলিশ ছাদ থেকে ফেলে মেরে দিয়েছিল, উনি নিজেই গিয়েছিল সেখানে আন্দোলন করতে, তার বিচারটা করুক। আমাদের ডাক্তার বোন আমাদের আরজি কলেজে যিনি জানাকে সিভিক ভলেন্টিয়ার দিয়ে আরও ষড়যন্ত্র করে তানাকে মার্ডার করা হয়েছে, তার বিচারটা করুক। আরও অনেক বিচার মানুষ পাচ্ছে না, তাদের বিচারগুলো করুক। এখন এই কি বলবো বলেন তো, মানে দেখেন এ বিষয়ে উনি এসছে একরকম হাইলাইট হতে, ওনার কোনো মানে আমাদের কিচ্ছু যায় আসে না, কি বলবো, আমাদের কিচ্ছু যায় আসে না। দলে রাজনৈতিক ময়দানে এসছে, যেভাবে এসছে সেইভাবেই দেখা হবে। তবে ওই যেন পরে যেন বলে না, ওনাদের কাছ থেকেই আমরা শিখেছি, পরে যেন বলে না যে আমি হুজুর সাহেব বল খেলার মাঠে এসে বল খেলতে নেমেছি আর আমার পায়ে লাগলো কেন, যেন এই কথা যেন না বলে। ওনারাই আমাদেরকে শিখিয়েছিল, যখন আমাদের নওশাদ ভাইজান যখন রাজনীতিতে আসে, আব্বাস ভাইজান যখন রাজনীতিতে আসে, তখন ওনারাই আমাদেরকে শিখিয়েছিল যে পীর সাহেব বলে ময়দানে নেবে আর বলবো যে আমার পায়ে কেন লেগেছে, যেন এ কথা না হয়। তাই ওনাদেরকেও বলছি যে হুজুর সাহেব রাজনীতির ময়দানে আসবে, আসুক, welcome, তবে যেন বলে না যে আমি হুজুর সাহেব আমার পায়ে কেন লাগলো। যেভাবে আসবে সেইভাবে দেখা হবে।